হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই এই ঠান্ডায়? আশা করছি খুব ভালো আছো। তো চলে এলাম আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে। আর এত কনকনে ঠান্ডা পড়েছে, দেখো সকালবেলায় উঠে ভাবলাম যে একটা ছোট্ট করে ভিডিও করি। আর খুব ঠান্ডা পড়েছিল, সোয়েটার মাথায় রুমাল দিয়ে সকালবেলায় চলে এসেছিলাম রান্নাঘরে আর চা বানাতে। আসলে গরম গরম চা খাবো, কারণ প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডায় গরম গরম চা খেতে কিন্তু বেশ লাগে। চা না খেয়ে তো কাজই শুরু করতে ইচ্ছে করে না। ওই যে মানিটা আমার পায়ের কাছে ঘুরঘুর করছে, তাই দেখছিলাম। আর সকালবেলা উঠেই ও আগে দৌড়ায় রান্নাঘরে, আমাকে খেতে দাও খেতে দাও, খেয়ে তারপরে একটু বাইরে বেরোবে। তো আমি গেলাম আবার ওকে খেতে। আর আমি এ দেখো হাঁড়ি নিয়ে আসলাম চা বানানোর জন্য। আর কি জানি বলতে যাচ্ছিলাম, তো ওকে খেতে দেবো, আগে ভাবলাম চায়ের জলটা বসিয়ে নিই। তো যেটা বলছিলাম যে কথা তোমাদের সঙ্গে ভাবলাম বলবো, তারপরে ভাবলাম যে না থাক, আমি একটা গান চালিয়েছিলাম, তো সেইটা শুনে শুনে ভাবছিলাম সকালের কাজটা করি, তাহলে গান শুনলে কিন্তু মন বেশ ভালো লাগে, ভালো থাকে, কাজ করতেও বেশ ভালো লাগে। আমি ওই করি, সকালবেলা উঠে কোনো একটা পছন্দের গান বা মিউজিক চালিয়ে নিই, তো সেইটা শুনে শুনে আমি কাজ করতে থাকি। আর এই দেখো গুড়, আমি কিন্তু চিনি দিয়ে চা খাই না। তো আমি বেশ দু বছর হয়ে গেল প্রায়, হ্যাঁ দু বছর হয়ে গেল যে গুড় দিয়ে চা খাচ্ছি, চিনি খাওয়াটা ছেড়ে দিয়েছি। চিনি এক কিলো মতো আনি, ওটা যে কদিন চলে ওই মানে টুকিটাকি কেউ এলো বা কোনো রান্নায় দিলাম সেই রকম এনে রাখি, চিনি অল্প করে যে কদিন যায়। আর চা খাই গুড় দিয়ে। প্রথম প্রথম ভালো লাগতো না, তারপরে খেতে খেতে কিন্তু অভ্যাস হয়ে গেছে। ডাক্তাররা তো চিনি খেতে বারণ করে, বলে চিনি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তাই ভাবলাম আমাকেও বারণ করেছে চিনি খেতে, সুগার নেই, চিনি খেলে শুধু সুগারের জন্য না, চিনি খেলে নাকি মোটাও হয়। তো আমি তো বেশ মোটা সোটা দেখতেই পাচ্ছ, সেই জন্য আমাকে অনেক ইয়ে করেই মানে কন্ট্রোল করেই চলতে হয় খাওয়া দাওয়া, কারণ আমি একটুখানি খেলেই মোটা হয়ে যায়। আমার শরীরটা হলো এমন যে আমি জল খেলেও মোটা হই এই রকম। তো দেখো চা বানাচ্ছিলাম আর তোমাদের সাথে কথা বলছিলাম না, এক মনেই কাজ করছিলাম। তো ও পায়ের কাছে গুড়গুড় গুড়গুড় করছে, ওকে খেতে না দিলে ও শান্তি হবে না, তো ভাবলাম যে ওকে খেতে দিয়েই দিই। তো এই দেখো দেখাচ্ছিলাম, আর এইটা কীরকমভাবে লাফ দিয়ে নেবে দেখো।
যেই দেখেছে ওই হাড্ডিটা আমার হাতে, অমনি ব্যাস লাফ দিয়ে ওটা নিতে গেছে। আর নিতে গিয়ে মাংসটা তো আমার হাত থেকে পড়ে গেল চামচ থেকে। তারপরে আবার তুলে ওটাকে দিয়ে ওকে খেতে দিলাম, একটুখানি ভাতও দিলাম মেখে, আর একটুখানি হাড় দিলাম। ওই দেখো দিয়েছি, খাচ্ছে, ভাত খেয়েছে, ভাত রয়েছে। আগে হাড্ডি নিয়ে পড়বে, বিড়াল নাকি কুকুর না বাঘ কে জানে, এত মাংস খেতে ভালোবাসে, মাছের থেকেও না মাংস খেতে খুব পছন্দ করে। আর হাড্ডি, হাড্ডি তো একদম কচর মচর করে চিবিয়ে এমন করে খাবে। তো ও ওদিকে খাক, আর এদিকে আমিও চলে এলাম চা নিয়ে। চা ততক্ষণে তৈরি হয়ে গেছিলো। আর দেখো সকালে সেরকম কিছু বানাইনি, ওই ঘরে জিলিপি ছিল, আর ভাবলাম তো বেশি কিছু বানানোর দরকার নেই, আর এই ঠান্ডায় কিছু করতেও ইচ্ছা করছে না, আর করলে না খেতেও চায় না। ঘরে তো মোটে আমরা দুজন, আমি আর আমার মেয়ে, আর মেয়ে ঘুমাচ্ছিল, ছুটি ছিল, তো আমি উঠে খাচ্ছিলাম, খেয়ে দিয়ে তারপরে আমি ওকে ডাকি যে ঘুম থেকে ওঠ। একটু দেরি করেই ওঠে, ছুটি থাকলে ওই রাত্রেবেলায় পড়া করে। তো আরও বানাইনি এই কারণে যে দূর, ভাবলাম যে বিস্কুট খেয়ে নেবো, আর জিলিপি ছিল, জিলিপি এনেছিলাম আগের দিন, জিলিপি আর গজা, ভাবলাম ওই দিয়েই ব্রেকফাস্ট হয়ে যাবে। তো এদিকে মিষ্টি খাচ্ছি না, তো জিলিপি খাচ্ছি। তো ডাক্তার মানে ডায়েটিশিয়ান বলেছেন যে তুমি খেতে পারো, আমার তো এমনি সুগার নেই, ধরো এক দশ দিনের মধ্যে একদিন খাওয়াই যায়, সেটাই হলো ব্যাপার। রোজ তো আর জিলিপি খাচ্ছি না, কিন্তু চাটা রোজ খাচ্ছি, রোজ চায়ে যদি দু চামচ করেও চিনি খাই তাহলে অনেকটা হয়ে যায়, কিন্তু একদিন জিলিপি খেলাম সেটা কোনো ব্যাপার না। তো মাথায় রুমালটা বাঁধা ছিল, খুব অস্থির লাগছিলো, তো ভাবলাম দূর খুলে নিই, গলায় পেঁচিয়ে নিলাম। আমার কিন্তু খুব মাথায় বাঁধতে ভালো লাগে না, অস্থির অস্থির লাগে। তো তো যখন খুব ঠান্ডা পড়ে তখনই আমি মাথায় রুমাল বা চাদর দিই চাপা, সোয়েটারও পরতে ইচ্ছা করে না। তো এই দেখো চা খাওয়া হয়ে গেছে, এবার আমি গজা খাচ্ছিলাম। আমার কিন্তু এই গজা খেতে খুব ভালো লাগে, তো তোমাদেরকেও দিচ্ছিলাম যে খাওয়ার জন্য, যদিও খেতে পারবে না, তাও ভাবলাম যে না, তোমাদেরকেও একবার অফার করা উচিত যে নাও তোমরাও খাও, খেতে না পারলেও কমসে কম দেখতে তো পারো, বা একবার অন্তত ভদ্রতার খাতিরে তো বলা উচিত সামনের জনকে। যদিও আমার সামনে কেউ নেই, কিন্তু ক্যামেরার সামনে তোমরা তো আছো, তাই ভাবলাম তোমাদেরকেই বলি। তো আমার এই গজা খেতে খুব ভালো লাগে, কটকটি গজা কড়মড় করে। আগে যখন ছোটোবেলায় আমরা মেলায় যেতাম তখন এই গজা খুব কিনে এনে খেতাম।
আর এতগুলো জিলিপি খাওয়া গেল তখন তুললো না। গজা।
জিলিপি, জিলিপি
হুম, খাওয়া হয়ে গেল কতগুলো আমার জিলিপি, এখন এসে বলছি।
সেটাই তো বলছি। কটা খেয়েছিস? চারটে,
জানি না,
আধা প্যাকেট, একশো গ্রাম।
যতগুলো গিলতে ইচ্ছা করলো খেয়ে নিলাম।
তাহলে মিষ্টি ভাল লাগে না।
আমার জিলিপি ভালো লাগে, আমার মিষ্টি ভালো লাগে না।
ও আচ্ছা, জিলিপিটা কি তো।
মানে রস আলা মিষ্টি। জিলিপি তো ক্রিস্পি হতা है না।
তো এই দেখো চলে এলাম সোজা আবার সকাল থেকে রাত্রে। আগেই বলেছিলাম যে ছোট্ট ব্লগ, সেই জন্য আর বেশি কিছু দেখাইনি। আর এই দেখো এই বিড়ালটা, এই বিড়ালটার নাম হলো চুই, আমি রেখেছি। আর এই বিড়ালটার প্রেগনেন্ট, মানে বাচ্চা দেবে, তো সেই জন্য আমি ওকে রোজই একে খেতে দিই। এমনিতেও ও সবসময়ই দিই, তো সেদিনকেও দিয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ঠিক আছে, বাই বাই।